উনিশশো একত্রিশ সালে এই মসজিদটি নির্মিত হয়। হাজীগঞ্জ এই মসজিদটির প্রতিষ্ঠাতা হাজী আহমেদ আলী পাটোয়ারি সাহেব তৎকালীন সময়ে হাজীগঞ্জে একটি ইটের ভাটা নির্মাণ করে এই মসজিদ। এছাড়া তিনি মসজিদটি নির্মাণ করার জন্য তৎকালীন সময়ে জাহাজ ভাড়া করে ভারতের কলকাতায় গিয়ে লোহার বিম ও মর্মের পাথর কিনে আনেন। উনিশশো সাত চলুন ঐতিহাসিক হাজীগঞ্জ বড় মসজিদ সম্পর্কে জানি এবং দেখি। চলছে পবিত্র মাহে রমজান মাস, আর এই মাসকে কেন্দ্র করে অনেক মানুষ হাজীগঞ্জ বড় মসজিদে আসে আসে এখানে ইবাদত করে। উনিশশো একত্রিশ সালে এই মসজিদটি নির্মিত হয়। হাজীগঞ্জ বড় মসজিদই হচ্ছে চাঁদপুর জেলার সব থেকে বড় মসজিদ। হাজীগঞ্জ বড় মসজিদের নির্মাতা হচ্ছে হাজী আহমদ আলী পাটোয়ারি। মসজিদটি নির্মাণ করার সময় হাজীগঞ্জ তথা হাজীগঞ্জের আশেপাশে কোনো এলাকাতে ইটের ভাটা ছিল না। এই মসজিদটির প্রতিষ্ঠাতা হাজী আহমেদ আলী পাটোয়ারি সাহেব তৎকালীন সময়ে হাজীগঞ্জে একটি ইটের ভাটা নির্মাণ করে। এই মসজিদটির বাহিরের এরিয়াতে সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়ে মসজিদের পরিবেশকে খুব সুন্দর করে তুলেছে। এই মসজিদটির অজুখানার এরিয়া আমাদের গ্রামের জুমা মসজিদের থেকেও বড়। আমি যখন এখানে ভিডিও করতে আসি তখন আসরের আজানের সময় হয়ে যায়, আর আমি অজু করে এই মসজিদটিতে আসরের নামাজ আদায় করে নিলাম। জনাব আহমেদ আলী পাটোয়ারি সাহেব নিজের ইট বাটাতে ইট নির্মাণ করে সেই ইট দিয়ে এই মসজিদটি প্রতিষ্ঠিত করেন। এছাড়া তিনি মসজিদটি নির্মাণ করার জন্য তৎকালীন সময়ে জাহাজ ভাড়া করে ভারতের কলকাতায় গিয়ে লোহার বিম ও মর্মের পাথর কিনে আনেন। উনিশশো সাঁইত্রিশ সালে এই মসজিদটির নির্মাণ কাজ শেষ হয় এবং শুক্রবার আজান দেওয়ার মাধ্যমে এই মসজিদটির উদ্বোধন করা হয়। এই মসজিদটিতে দুইটি বিশাল গম্বুজ ও একটি বিশাল মিনার, যা এই মসজিদের সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। এই মসজিদটির সুবিশাল মিনারের উচ্চতা একশো একুশ ফুট লম্বা। ঐতিহাসিক হাজীগঞ্জ বড় মসজিদটি আঠাশ হাজার চারশো পাঁচ বর্গ কিলোমিটার জায়গার উপরে নির্মাণ করা হয়েছে। চলছে পবিত্র মাহে রমজান মাস, আর এই মাসকে কেন্দ্র করে হাজীগঞ্জের মানুষ তথা হাজীগঞ্জের আশেপাশের মানুষ এই মসজিদটিতে এসে ইবাদত করে। দিনের বেলায় মানুষ এখানে কোরআন খতমের মাধ্যমে ইবাদত করছে, কেউ নফল নামাজ পড়ছে, আবার কেউ জামাতে নামাজ আদায় করার জন্য এখানে আসে। তাবলিগের লোকেরাও এখানে এসে তাদের তাবলিগ করে। তা একটি মসজিদের ভিতরের পরিবেশ এত সুন্দর হতে পারে, আপনারা হাজীগঞ্জ বড় মসজিদে না আসলে বুঝতে পারবেন না এখানে ধর্মভীরুরা কতটা ভয় নিয়ে আল্লাহর ইবাদত করে, কত সুন্দরভাবে এখানে ইবাদত করে থাকে। মসজিদের ভিতরে বিশাল এই গোল সার্কেলটা লাইটিং এর মাধ্যমে কত সুন্দরভাবে সাজানো হয়েছে, মসজিদটিকে আরো সুন্দর ও দৃষ্টিনন্দন করে তুলেছে। মসজিদের দেয়ালে, মসজিদের কলামে লাগানো এই মর্ম পাথরগুলা জনাব আহমেদ আলী পাটোয়ারি সাহেব তৎকালে, যেটা আমি বললাম, ভারতের কলকাতা থেকে এনে মসজিদটিতে লাগিয়েছিল। গরমকালে মুসল্লিদের আরামের সাথে নামাজ পড়ার জন্য মুসল্লিদের আরামের কথা চিন্তা করেই রাখা হয়েছে এমন লম্বা লম্বা পাখা। চলছে পবিত্র মাহে রমজান মাস, আর রমজান মাসে এই মসজিদ থেকেই মসজিদ কর্তৃপক্ষ সাধারণ মানুষকে ইফতার করিয়ে থাকে, আর তার আয়োজন চলছে মসজিদের এক পাশে। খুব সুন্দরভাবে এখানে আসলে আয়োজনটা করা হয়। আপনি যদি রমজান মাসের রোজাতে হাজীগঞ্জ বড় মসজিদে আসেন ইফতারের সময়, তাহলে আপনাকে এখানে সম্পূর্ণ বিনামূল্যে ইফতার করার সুযোগ রয়েছে।
চাইলে আপনারা এখানে আসতে পারেন, এসে এখানকার ইফতারেরও টেস্ট নিতে পারেন। যারা এখানে ইফতারি পরিবেশন করে তারা সম্পূর্ণ বিনামূল্যে এখানে শ্রম দিয়ে থাকে। তারা শুধুমাত্র সওয়াবের উদ্দেশ্যেই এখানে এই সেবামূলক কাজটি করে থাকে। আসুন আপনাদেরকে এখন নিয়ে যাব ঐতিহাসিক হাজীগঞ্জ বড় মসজিদের দ্বিতীয় তলায়। এই সিঁড়ি বেয়ে দ্বিতীয় তলায় যেতে হবে। মসজিদটির দ্বিতীয় তলা থেকে হাজীগঞ্জ বাজারের দৃশ্যটা কিছুটা এমন। আর এই দেখুন মসজিদটার দ্বিতীয় তলার পরিবেশ যথেষ্ট সুন্দর, খোলামেলা পরিবেশে এই মসজিদটির অবস্থান। মানুষ এখানে এসে খুব আরামের সাথে নামাজ আদায় করতে পারে, হোক শীত বা গরম, সবকিছুর ব্যবস্থা এই মসজিদটিতে করা আছে। তাই মানুষ দূর দূরান্ত থেকেও এই মসজিদটিতে ছুটে আসে নামাজ আদায় করার জন্য। আমি এখন চলে এসেছি মসজিদের মুয়াজ্জিম সাহেবের রুমে। মসজিদের মুয়াজ্জিম সাহেবের রুম থেকেই এই মসজিদের সাউন্ড সিস্টেম কন্ট্রোল করা হয়।
মানে স্থাপনা কত সালে হয়?
তেরোশো সাতত্রিশ বাংলা,
তেরোশো সাতত্রিশ বাংলা আর ইংরেজি?
ইংরেজিটা তো বলতে পারবো, ওখানে লেখা আছে এটা আর কি, ওটা হিসেবে নেই।
আচ্ছা, আর এটা ইয়ে কে প্রতিষ্ঠাতা কে?
প্রতিষ্ঠাতা আহমদ আলী পাটোয়ারি ওনার বাড়ি হাজীগঞ্জে।
ওনার বাড়ি কোথায়? হাজীগঞ্জে।
জি, ওনার বাড়ি হাজীগঞ্জে। উনি আমার বাড়ি হলো কুমিল্লা বরুড়া।
আপনার বাড়ি কোথায়? কুমিল্লা বড়ুয়াতে। আমাদের বাড়ি কচুয়াতে।
জি, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ আমি সাতাশ সাতাশ বছর এই মসজিদে মসজিদ হিসেবে আছি।
আচ্ছা, এখানে আপনি নিয়োগ গেছেন মুয়াজ্জিন, মুয়াজ্জিন হিসেবে এখানে নিয়োগ আছেন এই মসজিদে? মাশাআল্লাহ।
মাহে রমজানকে কেন্দ্র করে এই মসজিদের আশেপাশে বাহিরে ফুটপাতে দোকানিরা ইফতার বিক্রয় করে থাকে। দেখুন বিভিন্ন রকমের নানা আইটেমের ইফতার এখানে আপনারা পাবেন। মানুষ এখানে আসে ইফতার ক্রয় করার জন্য। এই ভিডিওর মাধ্যমে আজকে আমি একটা মেসেজ দিয়ে যেতে চাই। আমাদের এলাকার অনেক মানুষকে আমি দেখেছিলাম এই মসজিদে আসতে নিয়ত করে যে এখানে গেলে তাদের মনের বাসনা পূরণ হয়ে যাবে। ভাই, পৃথিবীতে এমন তিনটি মসজিদ আছে যে মসজিদে আপনি এক রাকাত নামাজ আদায় করলে তার একাধিক রাকাতে সওয়াব পাবেন। প্রথমটি হচ্ছে মক্কায় অবস্থিত মসজিদ আল হারাম, দ্বিতীয়টি হচ্ছে মদিনায় অবস্থিত মসজিদ আন নববী, তৃতীয়টি হচ্ছে জেরুজালেমে অবস্থিত মসজিদ আল আকসা। এর বাহিরে পৃথিবীতে যত মসজিদ আছে সব মসজিদের মানই সমান। হতে পারে অবকাঠামোর দিক থেকে অনেক বড় অথবা ও ইতিহাসের দিক থেকে অনেক পুরনো, কিন্তু মান সমানই। আপনার এলাকার পাঞ্জাগানা মসজিদটি আর বিশাল হাজীগঞ্জের মসজিদটির মান কিন্তু একদমই সমান। এই মসজিদের দক্ষিণ পাশেই রয়েছে এই মসজিদের প্রতিষ্ঠাতা জনাব আহমেদ আলী পাটোয়ারি সাহেবের কবর। সাদা যে কবরটা দেখতে পাচ্ছেন উঁচু, এই এই কবরটাই হচ্ছে এই মসজিদের প্রতিষ্ঠাতার কবর, আর মসজিদটির পাশেই তার কবর দেওয়া হয়েছে। ঐতিহাসিক হাজীগঞ্জ বড় মসজিদের যে প্রবেশদ্বারের গেটটা আছে, এই গেটটিও মর্ম পাথর দ্বারাই নির্মিত। দেখুন সুবিশাল একটি গেট এই মসজিদকে আরো বেশি সুন্দর করে তুলেছে। পরিশেষে বলতে চাই, আমরা চলে এসেছি আমাদের ভিডিওর একদমই শেষ পর্যায়ে। তার আগে আপনাদেরকে দেখাবো এই মসজিদের দান বাক্স। দান বাক্সগুলো কতটা সিকিউর আর সুন্দর করে বানিয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাবো। মসজিদটির বাইরে এমন একাধিক দান বাক্স রয়েছে, যারা মসজিদে দান করতে চান তারা এই বাক্সের মাধ্যমেও দান করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।